নমস্কার। আমরা প্রত্যেকে বয়সের সঙ্গে সঙ্গে সামাজিক কারণে, পারিপার্শ্বিক কারণে বা প্রাকৃতিক কারণে বিভিন্ন রোগে ভুগতে থাকি। রোগটা সে ছোটই হোক বা বড়ই হোক বা প্রাণঘাতী হোক, রোগ হলে তখন আমরা বুঝতে পারি, উফ, আমি যদি আগে এই কাজটা করতাম তাহলে কিন্তু আজকে আমাকে এত কষ্ট পেতে হতো না। তা এই কথাটার মধ্যে দিয়ে এটুকু বোঝা গেল যে রোগ হয় আমাদেরই কিছু ভুলের জন্যে। আমি তো আমার এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ব্যায়াম, আসন, বিভিন্ন নিয়ম, খাওয়া দাওয়ার নিয়ম, এর উপরে বিভিন্ন ভিডিও আপলোড করছি। অনেকেই দেখার জিনিসগুলো দেখে যাচ্ছেন, বোঝার চেষ্টা করছেন না যে আমি কেন আপনাদের বলতে চাইছি। আজকে আমি সে ব্যাপারেই বলবো। মনে হয় না আপনার ভালো লাগবে, দেখবেন তো শেষ পর্যন্ত, কারণ এসব ভালো জিনিস তো মানুষের ভালো লাগে না, না? ঠিক আছে, দেখুন একটু কষ্ট করে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল স্বাস্থ্য সমৃদ্ধি। এই চ্যানেলটি যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি টিপতে ভুলবেন না। আসছি আজকের মূল আলোচনায়। আজকের আলোচনা আমাদের ছোট ছোট ভুল কত বড় বিপদ আমাদের জীবনে ডেকে আনে সেই সম্বন্ধে আলোচনা। হ্যাঁ, ভুলটা খুব ছোট। যেমন আমরা ভুলগুলো কি কি করি সেগুলো বলবো, সঙ্গে তার প্রতিকারগুলো কি সেটা অবশ্যই বলবো। ভুলের মধ্যে সবচেয়ে বড় ভুল যেটা আমরা করে থাকি, অনিয়মিত আহার। অর্থাৎ আমরা খাবার খাই খিদে অনুযায়ী নয়, শরীরের প্রয়োজন অনুযায়ী নয়, জীবের স্বাদ অনুযায়ী, চোখের খিদে অনুযায়ী, লোকে বলে তাই, লোকে খায় তাই। ভেবে ভাবছেন তো ব্যাপারটা কি বললাম আমি, যে আমরা যে খাবার খাই শুধু আমাদের খিদে পেলে খাই তা কিন্তু করি না। সকাল আটটা বেজে গেছে খেতে হবে খাই, ডিউটি যেতে হবে খেতে হবে খাই, বারোটা বেজে গেছে খেতে হবে খাই, রাত বারোটা বেজে গেছে খেতে হবে খাই, এরকম একটা ব্যাপার। কিন্তু শরীরের নিয়ম অনুযায়ী আমাদের শরীর এত ইন্টেলিজেন্ট, তার যদি কিছু শরীরে vitamin, minerals, protein, fat, carbohydrate, জল যাই বলুন, যদি কিছু তার লাগে, সে কিন্তু আপনাকে সিগন্যাল দেয়।
সেই সিগন্যালের একটা রূপ হচ্ছে খিদে। শরীর খিদে পাওয়ায় আপনি শুধু যদি খিদে পেলে খাবার খান আর খিদে না পেলে খাবার না খান, তাহলেই আপনি বহু রোগকে আটকে দিতে পারেন। তেষ্টা পেলে জল খান, তেষ্টা না পেলে জল খাওয়ার দরকার নাই। জল খেতে ভালো লাগলে খান, খেতে ভালো না লাগলে জল খাওয়ার দরকার নাই। কখনোই এরম কোনো নিয়ম শরীরের জন্য নেই যে আপনাকে দু লিটার, পাঁচ লিটার, আট লিটার জল খেতে হবে। আপনার শরীরই বলবে আপনার জন্য কতটা জল দরকার। আপনার কাজ হচ্ছে সেগুলোকে চিনে নেওয়া আর জেনে নেওয়া। আপনার শরীরই বলবে কতটা খাবার দরকার, আপনার সেগুলোকে চিনে নেওয়া এবং জেনে নেওয়াটাই মূল কথা। অর্থাৎ অনিয়মিত বা অপরিমিত আহার আজকে হয়তো খুব ভালো লাগছে, কিন্তু এর জন্যে আপনার সবচেয়ে বড় সমস্যা যেগুলো আজকাল সমাজে চলছে, সেই রোগগুলোর মূল কারিগর কিন্তু অনিয়মিত বা অপরিমিত আহার। দ্বিতীয় হচ্ছে আজকালকার জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়া। হ্যাঁ, এক আধ দিন চলতেই পারে, তাতে আমাদের শরীরের এতটাই ক্ষমতা আছে এক আধ দিন ভুল খাবার খেলেও শরীর সামলে নেয়। কিন্তু আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে যে খিদে মেটাতে জাঙ্ক ফুড, না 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 না, এটা হচ্ছে বড় ভুল। আজকে খিদে হয়তো আপনার মিটলো, কিন্তু পরিণতি কিন্তু ভবিষ্যতে বড় রোগের বীজটা আপনিই পুঁতে দিলেন। একদিন সে কিন্তু বৃক্ষের আকারে বড় হয়ে উঠবে, তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না। অতএব সময় থাকতে ভাবুন। তৃতীয় হচ্ছে নিয়ম অনুযায়ী জল না খাওয়া। অর্থাৎ শরীর জল চাইছে কিন্তু আপনি জল দিচ্ছেন না, কারণ হয় আপনার সময় নেই, না হয় আপনার কাছে জল নেই, বা জল খাওয়ার পরিস্থিতি নেই, বা টয়লেট যাওয়ার ব্যবস্থা নেই। শরীরের সিস্টেম পুরো বিগড়ে যাচ্ছে। এর জন্যে কিন্তু আপনাকে এক সময় বড় মাসুল গুনতে হবে। তৈরি থাকুন। নিয়মিত ব্যায়াম না করা। আমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি, মোবিলিটি যাই বলুন না কেন, সব কিছু নির্ভর করে ব্যায়ামের উপর। যে কোনো প্রাণী তারা তাদের প্রয়োজনীয় নির্দিষ্ট ব্যায়াম প্রত্যেক দিন করে। আপনার বাড়ির পোষা পেটটি, মানে যেটা আপনি পুষেছেন বাড়িতে, কুকুর হোক বিড়াল হোক, সেও দেখবেন, একটা পাখিও দেখবেন ব্যায়াম করে। সকালবেলা ঘুম থেকে উঠেই সে প্রথমে হাত পা লম্বা করে টানে, পাখি হলে পা ডানাগুলো লম্বা করে সে টানে, শরীরকে স্ট্রেচ করে এবং প্রচুর মুভমেন্ট দেয় শরীরকে।
দৌড়ায়, অপ্রয়োজনীয় দেখবেন পোষা কুকুরটি লাফাচ্ছে, অ্যাকচুয়ালি সে কিন্তু না জেনে প্রকৃতির নিয়ম অনুযায়ী শরীরকে ফ্লেক্সিবিলিটি ঠিক রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে। মানুষই একমাত্র প্রাণী যে রাতে ঘুমায়, ঘুম থেকে উঠেই চা খায়, চা থেকে উঠেই অফিস যাওয়ার জন্য তৈরি হয়ে যায়, অফিসে গিয়ে কম্পিউটারের উপর ডগিতলা বাজায়, বাড়িতে এসে আবার সে টিভি, নিউজ, মোবাইল, চুপচাপ শুয়ে নড়াচড়া নেই, শরীরে ফ্লেক্সিবিলিটি নষ্ট হয়ে যাচ্ছে। যে ফ্লেক্সিবিলিটি নষ্ট হওয়ার জন্যে আজকালকার নাইনটি পার্সেন্ট মানুষের হাড়ের সমস্যা, অর্থাৎ স্পাইনালের সমস্যা, স্পন্ডিলাইসিস বলুন, আর্থারাইটিস বলুন, স্লিপ ডিস্ক বলুন, আপনি যাই বলুন। তাহলে আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত অন্তত আমার চ্যানেলে দেখানো যে কটা মানে আসন বলা হচ্ছে, এই আসনগুলো যদি আপনারা মনে করে একবার করে, কোনো কোনো আসন তিনবার করে বলা আছে, কোনো কোনো আসন এক মিনিট করে বলা আছে, দরকার নেই আপনি পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড করে একবার করে যদি অভ্যাস করতে পারেন, তাহলেও কিন্তু আপনার বডির মোবিলিটি যেটা বা ফ্লেক্সিবিলিটি, জয়েন্টের মুভমেন্ট ঠিক থাকবে, আপনি সুস্থ থাকতে পারবেন। তাহলে রেগুলার ব্যায়াম না করাটাও কিন্তু একটা আজকের ছোট ভুল, ঠিক কথা, কুড়েমি মনে হচ্ছে ঠিক কথা, কিন্তু ভবিষ্যতে এর জন্য আপনাকে প্রচুর মাসুল গুনতে হবে। যাদের হয়েছে তারা বুঝতে পারছেন, তারা এই ভুলগুলো করেছেন বলে আজকে আপনি স্পন্ডিলাইসিসে ভুগছেন, আজকে আপনি আর্থারাইটিসে ভুগছেন, আপনি আজকে আপনি হাঁটুর সমস্যায় ভুগছেন, আজকে আপনি কোমর নিচু করতে পারছেন না, ভারী তুলতে পারছেন না, ঘুমিয়ে শান্তি নেই, খেয়ে শান্তি নেই। তার কারণ ছোট্ট ভুল, সময়ে শরীরে মুভমেন্ট না দেওয়া। অতএব সময় শরীরে মুভমেন্টের জন্যই তো এই আসন, ব্যায়াম, প্রাণায়াম এগুলো বলা আছে। আজকাল সমাজের একটা ট্রেন্ডস এসছে, বসে কাজ। এক সময় সমাজের নাইনটি পার্সেন্ট কাজ ছিল হেঁটে চলে ঘুরে ফিরে কাজ, এখন নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে বসে কাজ, অত্যাধিক বসে থাকা। আজকের কাছে আজকে আপনার মনে হচ্ছে ব্যাপারটা কিছুই না, ভবিষ্যতে এর জন্য কিন্তু মাসুল গুনতে হবে। কারণ অত্যাধিক বসে থাকলে আপনার শরীরের প্রত্যেকটা মাংসপেশিতে মানে কমজোরি আসবে, ওজন বাড়বে, হৃদয় রোগের সমস্যা বাড়বে। আর কি বলবো, এগুলো হলে আর কি লাগে, ডাইজেশনও বিগড়ে যাবে, আপনি যাই খাবেন হজম করতে পারবেন না। অর্থাৎ বেশিক্ষণ বসে থাকার না থেকে আপনার মানছি আপনি অফিসে কাজ করছেন, এক ঘন্টা অন্তর অন্তত দু তিন মিনিট পাঁচ মিনিটের জন্যে একবার দাঁড়িয়ে শরীরটাকে স্ট্রেচ করে একটুখানি এক জায়গায় দাঁড়িয়ে একটু নড়াচড়া করে একটুখানি টয়লেট যান নাম করে একটু ফাস্ট হেঁটে শরীরের মুভমেন্টটাকে ঠিক রাখার চেষ্টা করুন না। আজকের ছোট ছোট ভুল আপনাকে কিন্তু একদিন বড় মাসুল দিতে হবে। আমরা আর একটা নতুন মানে এখন ফ্যাশন, অধিক রাত্রি জাগরণ আর বেশি বেলা পর্যন্ত শুয়ে থাকা। আপনি সূর্য উদয়ের পরে যতই শুয়ে থাকুন না কেন, সেই ঘুম আপনার শরীরের জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। আপনাকে অধিক রাত্রি জাগরণ মোটেই স্বাস্থ্যকর স্বাস্থ্যকর নয়। অর্থাৎ একটা সুস্থ মানুষের ক্ষেত্রে মিনিমাম মিনিমাম সবচেয়ে কম ছ থেকে আট ঘন্টা ঘুম খুবই দরকার। আজকে আপনি ঘুম নিচ্ছেন না, হ্যাঁ এক আধ দিন সামাজিক কারণে, পারিপার্শ্বিক কারণে বা বাড়ির কোনো কারণে এক আধ দিন শরীর টলারেট করে নেবে, তাতে কিছু হয় না। কিন্তু দিনের পর দিন আপনি লেট নাইট জাগছেন, সময় নষ্ট করছেন মোবাইলে, টিভিতে। আরে বাবা, রাত দশটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করুন না। প্রয়োজনে ভোর তিনটে চারটে উঠে পড়ুন, উঠে পড়ে এই কাজগুলো করুন যেগুলো এখন করছিলেন, শরীর ভালো থাকবে। অতএব ভগবান রাত সৃষ্টি করেছে ঘুমের জন্য। আজকে আধুনিকতা এসছে, লাইট এসছে, রাত বারোটার সময় দিন মনে হয়। অতএব এই ছোট ছোট ভুলগুলো আপনার বড় রোগ ডেকে আনছে। কিন্তু অনিচ্ছা বশত বা ইচ্ছা করেও অত্যধিক স্ট্রেস নেওয়া, প্রথম কথা হচ্ছে স্ট্রেস আমাদের জন্য কখনোই ভালো না। কারণ আপনি যখনই স্ট্রেস নেবেন আপনার শরীরে কর্টিসল হরমোন ক্ষরণ বাড়বে, তার জন্য আপনার টোটাল সিস্টেমের প্রত্যেকটি অর্গ্যান করাপ্টেড হবে। অর্থাৎ স্ট্রেস নিয়ে আপনি তো কিছু করতে পারছেন না। হ্যাঁ, আপনার যা কর্তব্য আপনি ঠিক ততটাই করুন না, কর্মে গাফিলতি করবেন না, কর্তব্যে গাফিলতি করবেন না। স্ট্রেস নিয়ে কোনো লাভ নেই। স্ট্রেসকে চেষ্টা করে যত পারেন দূরে রাখার চেষ্টা করুন, তার জন্য মেডিটেশন করুন, তার জন্য ওয়ার্কআউট করুন, ব্যায়াম করুন, স্ট্রেস কম হবে। ব্যায়াম করলে, মেডিটেশন করলে, প্রাণায়াম করলে, ভ্রামরী প্রাণায়াম করলে স্ট্রেসের হাত থেকে সহজে মুক্তি পাওয়া যায়। ঘুম সময়ে আসবে, অটোমেটিক স্ট্রেস কমে যাবে। আর অত্যধিক স্ট্রেস নিয়ে কি হচ্ছে, আপনার টোটাল শরীরে কর্টিসল বাড়ছে, কর্টিসল বাড়ার ফলে আপনার অর্গান একে একে ক্ষণভঙ্গুর হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। পরে যখন আপনার প্রেশার, সুগার, ক্যান্সার রোগ আছে, তখন বলবেন হায় রে কপাল, আমার কপালে এই রোগগুলো, সারা জীবন আমি এত নিয়ম মেনে এলাম। সত্যি কি আপনি নিয়ম মেনেছেন? এগুলো ডাক্তারি পরিভাষায় এই নিয়মগুলো নিয়ম নয়, কিন্তু এই নিয়মগুলো সম্পূর্ণ ভগবানের তৈরি প্রকৃতির নিয়ম, এটা আপনাকে মানতেই হবে।
আমরা ভুলের মধ্যে আরেকটা ভুল করি, খেতে যাওয়ার সময় হাত না ধোয়া। এটা একটা বড় ভুল কিন্তু। অবশ্যই খাওয়ার আগে ভালো করে হাত ধোয়া উচিত। আমি বলবো না সাবান দিয়ে ধোয়া উচিত, কিন্তু আমি বলবো প্লেন ফ্রেশ ওয়াটারে অবশ্যই হাত ধোয়া উচিত। কারণ আমি একটু সাবান বিরোধী। সাবান আমাদের স্কিনের জন্য মোটেই ফ্রেন্ডলি নয়। অর্থাৎ আপনি প্লেন জলেই হাত ধুন। খাওয়ার আগে হাত ধোয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। নিয়মিত রূপে দাঁত পরিষ্কার করুন। এবার দাঁত পরিষ্কার করুন বললেই আমরা আধুনিক হয়ে গেছি, ব্রাশ এই এরকম করে ঝামা ঘষার মতো ঘষে যাচ্ছি। না না না, প্রথম কথা দাঁতকে শক্ত করে মাড়ি, দাঁতের কোনো শক্ত ক্ষমতা নেই মাড়ি যদি দুর্বল হয়ে যায়, আর আপনি ব্রাশের ব্রিসেল দিয়ে মাড়ির গোড়ায় খোঁচাচ্ছেন, তাহলে মাড়ি তো দুর্বল হচ্ছেই, মুখে গন্ধ ছাড়ছে যতই মাজুন না কেন। অতএব দাঁতকে সুস্থ রাখতে গেলে সবচেয়ে ভালো এক নম্বর হচ্ছে আঙুল দিয়ে দাঁত মাজুন, মাড়িকে মা ম্যাসেজ করুন। শরীরের যেমন ব্যায়াম দরকার, মাড়িরও ব্যায়াম দরকার। মাড়ি ম্যাসেজ করলে দাঁতের গোড়া শক্ত হয় এবং দাঁতের গোড়ায় ব্লাড সার্কুলেশন বাড়ে, আপনার দাঁতের আয়ু বাড়ে। এবার যদি আপনি বলেন ব্রাশ করবেন, প্রাকৃতিক ব্রাশ হচ্ছে দাঁতন, নিমের, আমের, জামের, আটি শেওড়া বলে এক ধরনের গাছ হয়, এরকম ধরনের দাঁতন ব্যবহার করুন। আপনি বললেন পাবো কোথায়? ঠিক আছে, রাতে শোয়ার আগে ব্রাশ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ব্রাশ এইভাবে এইভাবে দাঁতের ফাঁকের ময়লা বের করার জন্যে, কখনোই এইভাবে নয়, এইভাবে নয়। ভুলগুলো করা বন্ধ করুন, দাঁতের গোড়াগুলোকে নরম করে দেবেন না, দাঁত শেষ হয়ে যাচ্ছে। বাচ্চাদেরকে অভ্যাস করান এখন থেকে, আগে আপনারা বুঝুন, তারপরে বাচ্চাদেরকে বোঝান। ব্রাশ যদি করতেই হয় ব্রাশকে এইভাবে এইভাবে, এই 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 প্রশ্চার, এই প্রশ্চার মুখের ভেতরে খুব স্লোলি জেন্টলি, নরম ব্রিসেলের ব্রাশ। অবশ্যই রাতে শোয়ার আগে দাঁত ভালো করে পরিষ্কার করে শুন। আর একটা বড় অভ্যাস, আমরা খেতে সময় পাই, খেতে খুব ভালো লাগে, খাওয়ার পরে কুলকুচি করা ভুলে গেছি। কুলকুচি করে ভালো করে মুখ পরিষ্কার করা স্বাস্থ্যের জন্যে বা দাঁতের স্বাস্থ্যের জন্যে খুবই জরুরি। অর্থাৎ খাওয়ার পরে অন্ততপক্ষে দশ বার, অন্ততপক্ষে দশ বার শাস্ত্রে অনেকবার বলা আছে, আমি সেসব ছেড়ে দিলাম, শাস্ত্রের কথা ছেড়ে দিলাম। দশবার ভালো করে মুখ কুলকুচি করুন, দাঁতের ফাঁকে খাবার জমে থাকতে দেবেন না, প্রয়োজনে টুথপিক ইউজ করুন। দাঁতের ফাঁকে ওই খাবার পচে গিয়ে আপনার এনামেল নষ্ট করছে বা মুখের ভেতরে ব্যাড স্মেল আসছে, বাজে ব্যাকটেরিয়া আসছে, আপনার ওর জন্য পেট খারাপ হচ্ছে, অনেক কিছু হচ্ছে। অর্থাৎ দাঁতের মুখের যত্ন নিজে শিখুন, বাচ্চাদেরকে শেখান, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে শেখান। আমি বলছি বলে নয়, নিজে জানার চেষ্টা করুন, পড়ার চেষ্টা করুন। এ নিয়ে বহু তথ্য, বহু ভিডিও আপলোড হয়েছে ভিডিও ইউটিউবে যে দাঁতের যত্ন কিভাবে নেওয়া উচিত। পেস্ট ইউজ করবেন না, যে কোনো কোম্পানির পেস্ট। পেস্টে ফেনা করার জন্য যে কেমিক্যাল ব্যবহার হয় সেটা স্বাস্থ্যের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। পেস্ট করবেন না, ব্রাশ, শুধু ব্রাশ ইউজ করুন, আইদার মাজন, গুঁড়ো পাউডার, ভালো কোম্পানির গুঁড়ো পাউডার দিয়ে দাঁত মাজুন। রীতিমতো প্রতিনিয়ত শরীরকে পরিষ্কার রাখুন। এই শরীরকে পরিষ্কার রাখলে আপনি বলবেন ভালো করে সাবান মাখতে হবে, চুলে শ্যাম্পু দিতে হবে। আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নিজে বিগত পাঁচ বছরে হয়তো পাঁচবার ওই হোলির দিন শুধু একটু সাবান ইউজ করি, চুলে আমি শ্যাম্পু লাগাই না, আমি শরীরে সাবান স্পর্শ করি না, আমি কিন্তু পরিষ্কার। অতএব সাবান দিয়ে পরিষ্কার করার কথা এখানে বলা হচ্ছে না। আপনি সাবান ইউজ করছেন, স্কিনের কি ক্ষতি হচ্ছে এর উপরে আমার একটা ভিডিও করা আছে, যদি সম্ভব হয় দেখে নেবেন। কিন্তু শরীরকে সাফাই বলতে আয়ুর্বেদে দেখবেন বলা আছে পঞ্চকর্মা, অর্থাৎ নেতি, ধৌতি, বস্তি, এরম ধরনের কিছু টার্মস, সংস্কৃত শ্লোক এগুলো। তার একটা আধুনিক পদ্ধতি এসছে ক্লিনজিং থেরাপি, অর্থাৎ শরীরকে পরিষ্কার করা, বাইরে পরিষ্কার করা নয়, ভেতর পরিষ্কার করা। ভেতর পরিষ্কার করার অনেক রকম পদ্ধতি আছে, জানার চেষ্টা করুন। কেন ঘরের ভেতরে আপনি যতই ঘর বন্ধ করে রাখুন, এয়ারটাইট রাখুন, তাও ঘরের ভেতরে কিন্তু ময়লা জমে। আমাদের শরীরের ভেতরে তো প্রতিনিয়ত চারিদিকে যা পলিউশন, খাদ্যে পলিউশন, বায়ুতে পলিউশন, জলে পলিউশন, তাহলে শরীরের ভেতরে কিন্তু ময়লা জমছে। সেই ময়লাকে পরিষ্কার করার কথা এখানে বলা হচ্ছে। শরীরকে পরিষ্কার মানে ভেতর এবং বাইরে দুটোকেই প্রথাগত নিয়মে, অর্থাৎ প্রাকৃতিক নিয়মে শরীরকে পরিষ্কার করুন। শরীরকে একটা বাড়ি বা একটা আপনার ঘর যখন পরিষ্কার করেন, দেখেন ঘরে ঢুকে একটা আলাদা প্রশান্তি, যে ওহ ঘরটা আজকে খুব সুন্দর লাগছে। আমাদের শরীরও বিভিন্ন ক্লিনজিং থেরাপি আছে, সেই ক্লিনজিং থেরাপিগুলো অ্যাপ্লাই করুন নিজের ওপরে, দেখুন কি বেনিফিট পান। অতএব আরেকবার একটা বলি, সেটা হচ্ছে আমরা এখন মাটিতে পা দিতে ভুলে গেছি। মাটিতে আমরা পা দিই না, মাটি তো নোংরা, কিন্তু আমরা ভুলে গেছি মাটির থেকেই আমাদের সৃষ্টি। মাটিতে পা দিলে আমাদের শরীরে ইলেকট্রন চার্জ হয়। এর ওপরেও আমার একটা ভিডিও করা আছে, সম্ভব হলে দেখে নেবেন। আমাদের শরীরে যে ফ্রি রেডিকেল, যেগুলো ইলেকট্রনের অভাবে আমাদের শরীরের শত্রু হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই ফ্রি রেডিকেলকে শান্ত করতে সাহায্য করে শুধু মাটিতে হাঁটলে। অর্থাৎ আমি জানছি আজকে আধুনিক যুগে আপনার পায়ে জুতো রাখতেই হবে, সব জায়গায় পাকা, অফিস পাকা, বাড়ি পাকা, কিন্তু বাড়িতে একটা ছোট্ট ব্যালকনি, আর এবার দরকার নেই, দেড় ফুট বাই দেড় ফুট জায়গা আপনি একটু মাটি রাখুন আর সেখানে চারটে দুব্ব ঘাস লাগিয়ে রাখুন, তার ওপরে অন্তত দিনে কুড়ি মিনিট খালি পায়ে দাঁড়িয়ে থাকুন, বা চেয়ার নিয়ে পাশে বসে পাটা সেই ঘাসের ওপরে মাটিতে টাচ করে রাখুন। শরীরের সিস্টেমকে ঠিক করতে সাহায্য করে ইলেকট্রন। আমি বলছি না, এ নিয়ে বড় বড় রিসার্চ হয়েছে, নোবেল প্রাইজ উইনিং সায়েন্স আছে এর উপরে। অর্থাৎ এগুলোকে বুঝুন। এই যে ছোট ছোট ভুল, দেখতে খুবই ছোট, এই ছোট ভুলগুলো আমাদের জীবনে আজকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকাল আমরা সানলাইট নিই না, সূর্যের আলো গায়ে লাগলে গা রং কালো হয়ে যাবে, কিন্তু গায়ের রং হয়তো কালো হচ্ছে না ঠিক কথা, কিন্তু ভিটামিন ডির ক্রাইসিসে আপনার শরীরের মেটাবলিজম বিগড়ে যাচ্ছে, সেটা কি একবার দেখেছেন? আপনার ভিটামিন ডি লেভেলটা চেক করেছেন? একবার চেক করে আসুন না, দেখবেন যাদের এই জয়েন্ট পেন, যাদের এই মাসেল পেন, যাদের এনার্জি লস, দেখুন প্রত্যেকের ভিটামিন ডির ক্রাইসিস। ভিটামিন ডির ক্রাইসিস মূল কারিগর আপনার সানলাইট না নেওয়া। আপনার কাছে ব্যাপারটা ছোট্ট ভুল, কিন্তু আপনি এর জন্য বড় মাসুল দিতে প্রস্তুত হন।
অর্থাৎ এই যে ছোট ছোট ভুলগুলো, এই ছোট ছোট ভুলগুলো আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না বা আঙুল দিয়ে শিখিয়ে দেয় না। কারণ আপনি ভুল না করলে অসুস্থ তো হবেন না, আর অসুস্থ না হলে বহু লোকের ব্যবসাও হবে না। অর্থাৎ আপনাকে সুস্থ হওয়ার চাবিকাঠি কখনোই তো হাতছাড়া করা যাবে না। এটাই হচ্ছে আজকালকার সমাজের বা অতি শিক্ষিত সমাজের ট্র্যাডিশন। আপনি মানুন আর না মানুন, আপনার মনে হতে পারে যে আমি খুব বড় বড় কথা বলে গেলাম, কিন্তু একটু ব্যাকে গিয়ে আবার ভিডিওটা দেখে আসুন তো, দুবার দেখলেই বুঝতে পারবেন আমি আপনার শরীর খারাপের বা অসুস্থতার মূল কারণগুলোই কিন্তু আলোচনা করে গেলাম। আরও অনেক কিছু আছে, সব বললে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন। অর্থাৎ যদি মনে করেন যে আমি কথাগুলো ঠিক বললাম, যদি মনে করেন যে এগুলো মানলে শরীর সত্যি সুস্থ থাকা যায়, তাহলে আপনাদের প্রিয় এই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্যটা কিন্তু সফল করার জন্যে এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয়েছে ভিডিওগুলো দেখুন। যে আসনগুলোর কথা বলা হচ্ছে বা আমি নিজে করে দেখাচ্ছি, সেই আসনগুলোকে প্রাত্যহিক জীবনে চালু করুন, ভালো থাকবেন। আজ হয়তো কষ্ট মনে হবে, আজ হয়তো আপনার সময় কোথায় পাবো মনে হবে, কিন্তু কিছু না দিলে কি কিছু পাওয়া যায়? অর্থাৎ সুস্থ শরীর পেতে গেলে আগে শরীরের পিছনে সময় ব্যয় করতেই হবে। যতক্ষণ সময়ের পিছনে শরীর ব্যয় না করবেন বা শরীরের পিছনে সময় ব্যয় না করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সুস্থ হতে পারবেন না। আজ করুন, কাল ফল পান। অর্থাৎ এখন মনে হতে পারে যে আমার প্রচুর লোকসান হয়ে যাচ্ছে, কিন্তু একদিন এটা আপনার কাছে লাভ হয়ে আসবে, কারণ এর জন্য আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। সঠিক জ্ঞান অর্জন করুন এবং প্রাত্যহিক জীবনে এগুলোকে প্রয়োগ করুন। আজকে আর বেশি বলবো না, এইটুকুই থাক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আর আপনার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক করছেন না, প্লিজ লাইক করুন। আপনি লাইক করলে আমি উৎসাহিত হই, বুঝতে পারি যে আপনার ভিডিওটা ভালো লেগেছে। আরে সেখানে তো ডিসলাইক অপশনও আছে, আপনার যদি ভালো না লাগে ডিসলাইক করুন, তাও আমি নিজের ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। কমেন্ট করে জানান আমার কি ভুল হয়েছে।
আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করুন, তাদেরকেও বলুন এরম ধরনের একটা নিঃস্বার্থ চ্যানেল যেখানে প্রকৃত মানুষকে সুস্থ থাকার পথ দেখানো হয়, সেই চ্যানেলটিকে ফলো করতে। নমস্কার, আগামীকাল আবার একটা নতুন কোনো বিষয় নিয়ে আসবো।